দশটা ইটের দাম দিলেন, যে যা পারেন। মায়ের পূজা চলছে। গৌরব কালিকাপুর থেকে আগত বাবার কোলে এসে একশো টাকা দশটি ইট দান করলেন। মা যেন তার মনের বাসনা পূর্ণ করেন। কি নাম দাদা? সুরঞ্জন কুমার বিশ্বাস দুইটা ইটের দাম বিশ টাকা দান করলেন। মা যেন তার মনের বাসনা পূর্ণ করেন। সম্মানিত ভক্তবৃন্দ, আমাদের মায়ের মন্দির উন্নয়নের কাজ চলছে, যে যা পারেন দান করেন। গলা আরেকজন দাদা, দাদা নাম কি? কি নাম দাদা? রাজ্য গার্মেন্টস নাটোর একশো টাকা দশটা ইটের দাম দিলেন। মা যেন তার মনের বাসনা পূর্ণ করেন। আরেকজন দাদা পাঁচটা ইটের দাম পঞ্চাশ টাকা দান করলেন। বিমল কুন্ডু দাদা পঞ্চাশ টাকা দান করলেন পাঁচটা ইটের দাম। আরেকজন দাদা বিশ টাকা দুইটা ইটের দাম দান।
আরেকজন পঞ্চাশ, পঞ্চাশে বিশ,
আরেকজন পঞ্চাশ, দীপালি দিদি পঞ্চাশ টাকা দান করলেন। মা যেন তার মনের বাসনা পূর্ণ করেন।
এক দিদি একশো টাকা দান করলেন আমাদের মন্দির উন্নয়নের জন্য।
মায়ের কোলে এসে আরেকজন ছোট্ট শিশু দশটা ইটের দাম একশো টাকা দান করলেন।
প্রসাদ দিবেন এবং আপনারা।
আরেকজন আরেকজন দাদা আরেকজন দাদা একশো টাকা দান করলেন। দাদা নাম কি? বিপ্লব সাহা পঞ্চান্ন টাকা পাঁচটা ইটের দাম দান করলেন। আরেকজন দাদা, কি নাম দাদা? সুদীপ্ত রায় পাঁচটা ইট পঞ্চাশ টাকা দান করলেন। এই ও দান আমরা আমাদের মায়ের মন্দিরের চূড়ায় লাগাবো। আরেকজন দাদা আশিস কুমার নিয়োগী একশো এক টাকা দশটা ইটের দাম দান করলেন। সৌরভ ছোট ভাই বিশ টাকা দুইটা ইটের দাম দান করলেন। মা যেন তার মনের বাসনা পূর্ণ করেন। যে যা পারেন দান করেন। আরেকজন দিদি পঞ্চাশ টাকা পাঁচটা ইটের দাম দান করলেন। মা যেন তার মনের বাসনা পূর্ণ করেন। আরেকজন দিদি পঞ্চাশ টাকা দান করলেন পাঁচটা ইটের দাম। মা যেন তার আরেক দাদা দিব্য কর্মকার একশো টাকা দশটা ইট দান করলেন। মা যেন তার মনের বাসনা পূর্ণ করেন। এখানে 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 মা যেন তার মনের বাসনা পূর্ণ আরেকজন ছোট্ট বাবু বাবার সাথে এসে পঞ্চাশ টাকা পাঁচটা ইট দান করলেন, মা যেন তার মনের বাসনা পূর্ণ করেন। বাবার কোলে এসে কিনা বাবা মাম্পি দাস একশো টাকা দশ ইট দান করলেন। মা যেন দাদার কিনা নয়ন দাদা বিশ টাকা দুইটা ইট দান করলেন। আরেকজন দাদা কি নাম? সাগর নিয়োগী একশো টাকা দশটা ইট দান করলেন। আরেকজন দাদা কি নাম দাদা? উজ্জ্বল দাদা পঞ্চাশ টাকা দান করলেন, পাঁচটা ইট, মা যেন তার মনের বাসনা পূর্ণ করেন। দাদার নাম কি? শুভজিৎ দাদা দুইশো টাকা সম্রাট বিশটি ইটের দাম দান করলেন, মা যেন তার মনের বাসনা পূর্ণ করেন। আরেকজন ছোট্ট মা, কি নাম মা? অর্পিতা, দুইটা ইটের দাম বিশ টাকা দান করলেন। ধরেন, মা যেন তার মনের বাসনা পূর্ণ করেন। প্রিয় ভক্ত, যে যা পারেন দশ টাকা।